আচ্ছা, তুমি যে বলছো, হ্যাঁ, আমার কিন্তু বাবলুর সাথে কিন্তু আমার ছবিও পর্যন্ত আছে।
হুম।
আমরা পার্কে গেছি, আমরা রেস্টুরেন্টে খেতে গেছি, সেই সব ছবিও কিন্তু আমার কাছে আছে। তোমাকে মানে তুমি যদি দেখতে চাও না, তো তোমাকে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে Koyel lifestyle তোমাদের সবাইকে বিশাল বড় স্বাগতম। তো আজ আমার চ্যানেলে আমি ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি। প্র্যাঙ্ক ভিডিও নয়, প্র্যাঙ্ক কল। তো কলটা কার সাথে করতে চাইছি সেটা তোমরা জানতে চাও তো? আমি অবশ্যই বলছি, কলটা করতে চাইছি আমার দিদির সাথে। মানে দিদিকে কল করব জামাইবাবুকে নিয়ে, যে জামাইবাবুর গার্লফ্রেন্ড ফোন করেছে, যেটা হওয়া সম্ভব না। তো দেখতে থাকো, আমি এখন কলটা করছি, তো তোমরা দেখতে থাকো কী রিয়াকশান হয়। আমি তো দেখার জন্য এক্সাইটেড হয়ে গেছি। তো দেখো, আমি কলটা করছি এখন, খুব এক্সাইটেড হচ্ছে, কী হবে এখন নিজেই বুঝতে পারছি না। দেখো রিং হচ্ছে, ধরছে না, wrong number. Hello,
Hello.
hello, কে? রিমি বলছো?
হ্যাঁ, আপনি কে বলছেন?
বলছি একটু বাবলুকে দেওয়া যাবে?
আপনি কে বলছেন?
একটু দেওয়া যাবে কি না বলো না, আমার একটু দরকার ছিল।
না, দেওয়া তো যাবে, আগে বলুন আপনি কে বলছেন, আমি জানি আপনি কে, তারপর তো দেবো।
আমি ওর বান্ধবী বলছি।
আর ওর বান্ধবী?
হ্যাঁ, ওরই বান্ধবী, নাহলে আমি নাম্বারটা কোথা থেকে পেলাম বলুন? বান্ধবী বলেই তো নাম্বারটা আমাকে নিশ্চয়ই দিয়েছে না?
নাম্বার আজকাল দিতে হয় না, ও মানুষ জোগাড় করে নিতে পারে।
আচ্ছা, আমি ফালতু কথা বলতে চাই না, প্লিজ আপনি একটু নাম্বারটা দিন।
নাম্বার দেবো না ওকে দেবো, কাকে চাইছেন আপনি আগে বলুন।
ওর নাম্বারটা দিন।
নাম্বার, ওর নাম্বার আমি কেন আপনাকে দেবো?
তাহলে এইটাই তো ওর নাম্বার, আপনার কাছে কোথা থেকে ফোনটা আসলো বলুন?
না না, এটা ওর নাম্বার কিসের?
দেখো, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না, কিন্তু তুমি বাবলুকে ফোনটা দাও প্লিজ।
দেখুন, আমিও আপনাকে চিনি না, জানি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি আমার বরকে চেনেন, তো সেক্ষেত্রে আমাকে আগে জানতে হবে আপনি কে, তবে আমি আমার বরকে দিতে পারবো, তার আগে আমি একদমই দিতে পারবো না।
আচ্ছা, তুমি যে বারবার বর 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 করছো, মানেটা কি? বর কি করে? ও তো ম্যারেড না।
বর? হ্যাঁ,
ও তো ম্যারেড না বলেছে, ওর তো বিয়েই হয়নি বলেছে।
ম্যারিড না মানে? আপনার মনে হয় এখন ওর বিয়ে হয়নি?
আচ্ছা, একটা কথা বলবো?
বলুন, একটা না দুটো বলুন।
ও আমাকে নাম্বারটা দিয়েছিল, বলেছিল যে ওকে আমাকে কল করতে 7:30 8টার মধ্যে।
হুম।
তো আমার একটু লেট হয়ে গেছিলো, ফোনটা করছে। প্লিজ ইয়ার্কি মেরো না, আমি বুঝতে পারছি মনে হয় তোমার কোনো বন্ধু ফন্ধু হবে বা ও তোমার ফ্রেন্ড কিছু একটা হবে, তো না আমাকে দাও প্লিজ আমার।
না, ফ্রেন্ড ফ্রেন্ড দেখুন, ফ্রেন্ড।
আরে দূর বাবা, চুপ করো, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি গো। ও আমাকে ওয়েট করতে বলেছিল, এখন আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো? ইয়ার্কি না মেরে প্লিজ বাবলুকে ফোনটা দাও।
আচ্ছা, তোমার সাথে দেখা কি করে হয়েছিল?
আমার সাথে দেখা হয়েছিল। আমি এত কথা কেন তোমাকে বলবো বলো তো? ওকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, আমাকে বলবে না তো কাকে বলবে ভাই?
না না না, তুমি যখন ওর ফোনটা তোমার কাছে আছে তাহলে তোমাকে নিশ্চয়ই বলেছে।
ওর ফোন নয় এটা, এটা আমার ফোন, আমার নাম্বার।
ও আমাকে এই নাম্বারটা দিয়েছে।
হ্যাঁ,
ও তো আমাকে নাম্বারটা দিল।
নাম্বারও দিতেই পারে, হয়তো ওর বউয়ের সাথে পরিচয় করানোর ইচ্ছা ছিল ওর বান্ধবী, তাই দিয়েছে। সিম্পল ব্যাপার।
ও, এটা
ওর শুধু বউ নেই, ওর বাচ্চাও আছে।
কি বলছো?
কি বলছি মানে, আবার বলছি, ওর বউ নেই, ওর বাচ্চাও আছে।
এটা ভালো না, এই দেখো।
তাও আবার 9 বছরের, 10 বছরের পড়বে।
আচ্ছা আচ্ছা, ও কি মানে বাবলু, মানে ওর ভালো নাম সঞ্জয় তো?
একদমই।
ঠিক আছে, বাদ দাও, ওকে একটু ফোনটা দাও, আমি ওর সাথে একটু কথা আছে, আমি কথা বলবো।
ও নেই বাড়িতে।
আরে আমার ও তার মানে মনে হয় আমার সাথে দেখা করতে এসেছে তো। ঠিক আছে, দেখো ওর ফোনটা তুমি ঘাঁটবে না, আমি পছন্দ করি না গো ওর ফোন তোমার ঘাটা।
হ্যাঁ? কি?
ওর সাথে আমার অনেক, না না, আমার সাথে ওর সাথে অনেক দিনের রিলেশন, বুঝেছো? ওকে ছাড়া কিন্তু আমি বাঁচবো না।
তাও কত বছরের?
কত বছর বলতে পারবো না, 8 মান্থ হবে হয়তো।
হ্যাঁ,
হ্যাঁ।
8 মান্থ।
হুম।
আমার হাসি পাচ্ছে। আমাদের কত বছরের জানো? 12 বছরের।
ও, বুঝতে পারছি না।
তুমি ভুল জায়গায়।
আচ্ছা, তুমি যে বলছো, হ্যাঁ, আমার কিন্তু বাবলুর সাথে কিন্তু আমার ছবিও পর্যন্ত আছে।
হুম।
আমরা পার্কে গেছি, আমরা রেস্টুরেন্টে খেতে গেছি, সেই সব ছবিও কিন্তু আমার কাছে আছে। তোমাকে মানে তুমি যদি দেখতে চাও না, তো তোমাকে আমি দেখাতেও পারি। হ্যালো।
আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না যে আমার বর এরকম করতে পারে, আমি এখনো বিশ্বাস করতে পারছি না।
দেখো আমি, তুমি বড় করছো, আমি কি বলবো তোমায় বুঝতে পারছি না। তো যাই হোক, ও কি দুজনকেই ফাঁসালো নাকি কিছুই বুঝতে পারছি না। কিন্তু
তাছাড়া আমি 12 বছর সংসার করছি, আমার মেয়ে 10 বছরের মেয়ে আছে আমার।
দেখো, তোমার 10 বছরে থাকতে পারে বা 15 বছরে থাকতে পারে, সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু আমার কাছে প্রমাণ আছে বলেই তোমাকে বলছি, না না হলে তো তোমায় বলতাম না।
আমি ভাবতেই পারছি না যে ও আমার সাথে এরকম করবে। এত সাদা সিধে, এত ভাবে মানে উল্টে আমাকে বলতো, আর নিজেই এদিকে লুকিয়ে চুরিয়ে এরকম করে বেড়াচ্ছে। ভগবান, আজকে মানুষ চেনা দায় হয়ে গেছে।
আচ্ছা, তুমি ইমোশনাল হয়ে পড়ো না, কেঁদো না, ঠিক আছে? আমি বুঝতে পারছি না কি বলবো। এই কেঁদো না, কাঁদিস না রে। হ্যালো,
হ্যাঁ, কে?
কাঁদিস না। আমি কোহেন।
ও শয়তান, তাই ভাবি যে আমার বরের ব্যাপারে এরকম কথা আমি আজ পর্যন্ত তো শুনিনি কোথাও।
আরে একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম।
তারপরে এরকম প্র্যাঙ্ক ভিডিও, ডিভোর্স করিয়ে ছেড়ে দিবি যে।
আচ্ছা ঠিক আছে, রাখ।
তো দেখতেই পারলে কি করলাম, ও বিশ্বাস করেছে, লাস্টে কাঁদিয়েই ছেড়েছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা কিন্তু আমার প্রথম মানে প্র্যাঙ্ক কল, তো এরকম ভিডিও যদি দেখতে চাও তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবে। Tata, bye bye, good night, ভালো থেকো, শুভরাত্রি, বাই।